তো আমার হাজবেন্ড বলছে যে ঠিক আছে, এত টেনশন করার দরকার নাই, এটা দিয়ে তার আমি বাসা ভাড়া দেই না, আর এটা দিয়ে তো আমি সংসারও চালাই না, কোনো কিছু না, এটা তোমারটা তুমি চালাও। তখন আমার হাজবেন্ড আবার আমাকে 1.5 লাখ টাকা দিল।
তারপর আস্তে আস্তে আবার নতুন করে শুরু করলেন।
হ্যাঁ, 1.5 লাখ টাকা দিয়ে আমি আবার নতুন করে শুরু করলাম। তো এখন আছি এই অবস্থায়।
প্রিয় দর্শক, STV 52-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুল জান্নাত। আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তাদের গল্পের আয়োজনে আজকে আমাদের সাথে আছেন ফরিদা ইয়াসমিন মিতা। তিনি একজন নারী উদ্যোক্তা। নারী উদ্যোক্তা হওয়ার পিছনের গল্পগুলো আপুর কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, তুমি কেমন আছো?
জি ভালো আছি। আপু, আপনি তো একজন নারী উদ্যোক্তা, আপনি কি প্রোডাক্ট নিয়ে কাজ করছেন?
জি, আমি মূলত হচ্ছে দেশি প্রোডাক্ট নিয়ে কাজ করছি, আমি হাতের কাজের।
আচ্ছা, তার মানে বুটিক্স নিয়ে কাজ করছেন আপনি।
জি, বুটিক্স। হ্যাঁ,
কিভাবে শুরু হলো আপনার এই বুটিক্সের?
আমার শুরুটা হয়েছে আমার মেয়েকে নিয়ে যখন স্কুলে যেতাম তখন দেখতাম পাশে এক ভাবি সেল করতো, তো যে বাচ্চাদের কিছু আইটেম সেল করতো, তো সেই ক্ষেত্রে বসে বসে দেখতাম। তো তো অনেক একদিন বললাম যে তুমি কাজ করো, মানে আমারও খুব ইচ্ছা লাগতেছিল যে আমি এটা করব, এইভাবেই শুরু হলো।
এভাবে শুরু হলো। আচ্ছা, এই যে বুটিক্স ব্যবসার মানে আসার পিছনে আপনার অনুপ্রেরণা কে ছিল?
আমার অনুপ্রেরণা ছিল হচ্ছে আমার ছোট বোন।
আচ্ছা,
আমার ছোট বোন বলছে যে তুমি করতে চাও, করো, দেখো।
তারপর থেকে শুরু এভাবে।
তারপর থেকেই শুরু।
আচ্ছা, শুরুতে কি ধরনের পোশাক নিয়ে আপনি কাজ শুরু করেছিলেন?
আমি শুরুতে পোশাক নিয়ে শুরু করছি হচ্ছে আপনার বাচ্চাদের পোশাক, ফতুয়া, হাতের কাজের ফতুয়া, হ্যাঁ, সেটা দিয়ে আমি শুরু করছি।
আচ্ছা, ওটা নিয়ে। আচ্ছা, আপনার হচ্ছে মূলত কোন ধরনের পোশাক এখন আপনি কাজ করছেন, কোন ধরনের পোশাক নিয়ে?
আমি এখন হাতের কাজেরই নিয়ে পোশাক কাজ করছি, কিন্তু এখন আবার ছেলেদেরটাও করতেছি। এতদিন মেয়েদেরটা করেছি, এখন ছেলেদেরটা করছি, পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা, আপনার বিজনেসটা কি অফলাইন নাকি অনলাইন?
আমার অফলাইন অনলাইন দোনোটাতেই,
আচ্ছা, কোনটায় বেশি সাড়া পাচ্ছেন?
আমি দোনোটাতেই সাড়া পাচ্ছি। আমার একটা শোরুম আছে বনশ্রীতে।
আচ্ছা, আপনি বুটিক্সের ডিজাইনগুলো আপনি নিজে করান নাকি কোনো ডিজাইনার দিয়ে করান?
না, ডিজাইনার দিয়ে করাই, কিন্তু ডিজাইনগুলা হচ্ছে আমার। আমি অনেক কষ্ট করি ডিজাইন খুঁজে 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 বের করে করে 2টা 4টা 5টা জমাই জমায় জমাই এটা আবার কুরিয়ার করে পাঠাই। তো ওইখান থেকে আমার কর্মীরা করে দিচ্ছে।
আচ্ছা, আপনি কোনো এই যে আপনার বুটিক্স নিয়ে কোনো মেলায় অংশগ্রহণ করেছেন কিনা?
হ্যাঁ, আমি হোটেল সোনারগাঁতে 4টা ফেয়ার করেছি। আর নেপালে একটা ফেয়ারে যাওয়ার কথা ছিল, কিন্তু যে কোনো কারণে আমার পাটা ভেঙে গেছিল, তা আমি আর ওইটাতে অ্যাটেন্ড করতে পারিনি।
আচ্ছা, আপনার এই যে বুটিক্স ব্যবসা আসার পিছনে মানে কোনো বড় চ্যালেঞ্জ ছিল কিনা, মানে শুরু করার আগে বা পরে আর কি?
হ্যাঁ ছিল। আমার হাজবেন্ড বলল যে তুমি এটা পারবা? পারবা না, তোমাকে দেওয়া সম্ভব না। বলছে দেখো না, একটু চেষ্টা করি না। এইভাবে করতে করতে অনেক ভাবে রাজি করায় তারপরে আমি দেন করছি।
আপনার বুটিক্সটা তো হচ্ছে করোনার আগে আর কি, তো করোনার সময় কোনো মানে ক্ষতির সম্মুখীন হয়েছেন কিনা বা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্ষতি আমার শুধু এটা না, আমার একটা নার্সারির বিজনেস ছিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ভিতরে, মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ভিতরে বিশাল একটা নার্সারি ছিল।
আচ্ছা,
তো ওইখানে আমার অনেক প্রায় 4 লাখ টাকার মতন প্রোডাক্ট আমার মানুষে নিয়ে গেছে। কারণ করোনার ভিতরে অফ, আমিও যেতে পারি নাই। মানে ওরা মানে কিছু ছেলে পেলেরা আছে, চেয়ার ছিল আমার গার্ডিয়ান বসার জন্য কিছু চেয়ার ছিল। তারপরে বুঝেন তো একটা নার্সারিতে মাটি, হাড়ি, মানে অনেক কিছু ছিল, ওগুলো আমার সব নষ্ট হয়ে গেছে।
তাহলে কিভাবে মানিয়ে নিলেন? এই যে আপনার অনেক ক্ষতি হলো করোনার ভিতরে, ওইটা কিভাবে পুষিয়ে নিলেন?
ক্ষতি হলো হচ্ছে পুষিয়ে নিলাম। তো আমার হাজবেন্ড বলছে যে ঠিক আছে, এত টেনশন করার দরকার নাই, এটা দিয়ে তার আমি বাসা ভাড়া দেই না, আর এটা দিয়ে তো আমি সংসারও চালাই না, কোনো কিছু না, এটা তোমারটা তুমি চালাও। তখন আমার হাজবেন্ড আবার আমাকে 1.5 লাখ টাকা দিল।
তারপর আস্তে আস্তে আবার নতুন করে শুরু করলেন।
হ্যাঁ, 1.5 লাখ টাকা দিয়ে আমি আবার নতুন করে শুরু করলাম। তো এখন আছি এই অবস্থায়।
আপনার যেহেতু হচ্ছে বুটিক্সের অনলাইন অফলাইন দুটাই আছেন, তো আপনি ক্রেতাদেরকে আকর্ষণ করার জন্য বা ক্রেতাদেরকে কিনতে আগ্রহী করার জন্য কি পন্থা অবলম্বন করেন?
হ্যাঁ, ক্রেতাদেরকে কেনার জন্য একটু মানে অফার দেই, একটা কিনলে একটা ফ্রি।
আচ্ছা, buy one get one.
হ্যাঁ, একটা কিনলে একটা ফ্রি, এইভাবেই অফার দিই।
আচ্ছা, আর হচ্ছে আপনার ব্যবসার আসার পিছনে সবচেয়ে বড় অর্জন কি মনে করেন এখন?
ব্যবসার পিছনে আসার বড় অর্জন হচ্ছে আমি আমার সুজানা বুটিক্সটাকে আমি একটা ব্র্যান্ড করতে চাচ্ছি।
আচ্ছা,
ইনশাল্লাহ আমার পরিশ্রম আর আল্লাহ যদি সাহায্য করে।
আপনার জন্য অনেক শুভকামনা আপু। কাস্টমারদের পা থেকে সবচেয়ে ভালো ফিডব্যাক কি ছিল এ পর্যন্ত?
আমার কিছু রিপিট কাস্টমার আছে, এই যে আইএফআইসি ব্যাংক আছে, আমার কিছু ফিক্স করা কাস্টমার আছে, ওরাই আমার কাছ থেকে ড্রেস নিচ্ছে।
আপনার এই বুটিক্স নিয়ে হচ্ছে ভবিষ্যতে আরো বড় পরিসরে কিছু করার পরিকল্পনা আছে কিনা যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, আমার হচ্ছে আপনার ওই যে সুজানা বুটিক্সটাকে আমি একটা ব্র্যান্ডে পরিণত করতে চাচ্ছি আর কি।
আচ্ছা, ভবিষ্যতে আপনি যেহেতু হচ্ছে কাপড় থ্রি পিস নিয়ে কাজ করছেন, এর পিছনে ছেলেদের ফতুয়া নিয়েও কাজ করছেন।
হ্যাঁ, এখন পাঞ্জাবি দিয়ে শুরু করছি।
আচ্ছা, ফতুয়া ছাড়া আরো কি বড় মানে আরো সব প্রোডাক্ট নিয়ে কি কাজ করার ইচ্ছা আছে কিনা, বাচ্চাদের প্রোডাক্ট?
হ্যাঁ, আমার আরেকটা কাজ করার ইচ্ছা আছে আপনার হচ্ছে যে কার্পেট,
ও আচ্ছা, কার্পেট।
কার্পেট, কার্পেট, হাতের কাজের কার্পেট।
ও আচ্ছা, বাহ।
ওইটা নিয়ে আমার একটা খুব আলোচনা হচ্ছে আমার বোনদের সাথে, কারণ যেহেতু আমার বোনেরা এগুলা কাজ করে, আমার বোনদের সাথে আমি এগুলা ডিসকাস করি। আমার একটা কার্পেট মানে হাতের কাজের উপরে কার্পেট করার চিন্তা ভাবনা আছে, ইউনিক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব ইউনিক হবে আর কি।
হ্যাঁ, পাপোশ না, পাপোশ কার্পেট, এটা নিয়ে আমি চিন্তা ভাবনা আছি।
এখন পর্যন্ত দেখি নাই আর কি আমি। আচ্ছা আচ্ছা। আপনার ব্যবসার মানে শুরুতে হচ্ছে আপনার হাজবেন্ড যেহেতু বাধা দিয়েছিল, তো এখন যে আপনি একদম সফল নারী উদ্যোক্তা, এখন কি সাপোর্ট করেন?
এখন আমাকে টাকা দিচ্ছে, হ্যাঁ টাকা দিচ্ছে, তো লাগে নাও।
ও আলহামদুলিল্লাহ। নারী উদ্যোক্তা হিসেবে আপনি যারা এখন আসতে যাচ্ছেন নতুন করে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি তাদের উদ্দেশ্যে বলবো, যেমন আমার স্কুলের দুইটা গার্ডিয়ান ছিল, তো একটা ভাইয়ে অসুস্থ ছিল, তো ওনাকে আমি বললাম যে ভাবি অসুস্থ, তুমি বসে থেকো না, তুমি আমার মতন কাজ করো। তখন বলল যে আমি কিভাবে কাজ করব। তখন আমি ওনাকে হোলসেলে কিছু ড্রেস দিয়েছি। তো উনি আল্লাহর রহমতে উনি যাত্রাবাড়িতে সে একটা শোরুম দিয়েছে। এখন আমার মানে এইটাই আমার ভালো লাগে যে আমি কাউকে এই আমার বিজনেসে আনতে পারছি।
আলহামদুলিল্লাহ।
তো আমি সবাইকে বলবো যে শুধু শুধু অযথা সময় নষ্ট না করে, মানে সোশ্যাল মিডিয়াতে না থেকে একটা বিজনেস নিয়ে মানুষ থাকলে কিছু না কিছু আর্ন হবেই, সেটা সংসারে না নিজের প্রয়োজনেও কিন্তু লাগে। দেখা গেছে আমার এখন ৫,০০০ টাকার দরকার, আমি হাজবেন্ডের কাছে চাইলাম না, আমার নিজের একটা বিজনেস আছে, আমি ওইখান থেকেই আর্ন করলাম, আমি নিজে চললাম।
জি, বাহ, খুব ভালো।
এইটাই।
আপু, আজকে আমাদের STV 52-র পক্ষ থেকে আপনাকে অনেক শুভকামনা, যেহেতু আপনি আপনার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। পরবর্তীতে আশা করি আপনাকে আবার পাবো আমরা।
STV কে ধন্যবাদ জানাচ্ছি, STV 52 কে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে নিমন্ত্রণ করার জন্য। প্রোগ্রামটা আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। সাথে আমাদের লুবনা আপু আছে, লুবনা আপুর ইনভাইটে আমি এখানে আসছি, তো লুবনা আপুকেও ধন্যবাদ জানাতে চাচ্ছি।